আজকে বাচ্চাদের বেতন দেওয়ার কথা ছিল, তা দেখি বাচ্চাদেরকে আজকে বলি। প্রাইভেটে তো বেতন দু মাস তিন মাস করে হয়ে গেল, এখনো বেতন ঠিকঠাক ভাবে পাচ্ছি না। তো যাই বাচ্চাদের কাছে যাই। বাচ্চারা আজকে সবাই পড়াশোনা করে এসছো তো?
হ্যাঁ স্যার, আজকে পড়াশোনা করে এসেছি।
হ্যাঁ স্যার। স্যার।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের বেতনটা ঠিকঠাক ভাবে নেওয়া হয়নি, তো আজকে বেতনটা ঠিকঠাক ভাবে নিয়ে এসছো তো? এ আজাহার, তুই আজকে পয়সা এনেছিস?
হ্যাঁ স্যার, আমি পয়সা এনেছি।
আহ, ইব্রাহিম
হ্যাঁ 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 স্যার, না আনিনি পয়সা।
কি হ্যানা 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 করছিস? কি হ্যানা হ্যানা? আজকে জানিস না পয়সাটা দেওয়ার কথা ছিল, আজকে জানিস না?
স্যার স্যার লাগবে স্যার, স্যার লাগবে স্যার, ভুলে গেছিলাম।
বল, তুই আজকে পয়সাটা আনিসনি?
হ্যাঁ স্যার, আমি এনেছি।
আর তুই কেন আনিসনি?
স্যার আজ আমি আনিনি। স্যার
কেন আনিসনি? কেন আনিসনি? বল কেন আনিসনি? বল বল কেন আনিসনি? দেখলি তো বাচ্চারা, দেখ আজাহার আজকে ঠিকঠাক ভাবে পয়সা দিয়েছে, উনি আজকে মারটা খেলে না। তোরা এই বেতনটা ফেল করেছিস, সেই জন্য তোরা মার খেলি। গত মাসের জন্য এরকম না হয়।
হ্যাঁ স্যার।
তো আজাহার, এক আর এক যোগ করলে কত হয়?
দুই হয় স্যার।
আচ্ছা, এক্সিলেন্ট ছাত্র, এই ছাত্রটা আমার এক্সিলেন্ট গো। ইনি যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করে ইয়া ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাবে। আচ্ছা ইব্রাহিম, গান্ধীজির বাপের তার বাপের তার বাপের নামটা বল।
স্যার, হ্যাঁ, গান্ধীজির বাপের বাপের নাম স্যার আমি পারবো না।
ডেলি ডেলি তোকে বলছিস পড়াশোনা করে আসবি, তা গান্ধীজির বাপের বাপের নাম পারিস না?
না না স্যার, না স্যার, না স্যার,
কেন পারিস না? তোকে প্রাইভেটের পয়সাও দিস না, মাসের বেতনটাও দিস না, পড়াশোনাও করে আসিস না। এরকম করলে হয়? এরকম করলে হয়?
না স্যার, আচ্ছা দেবো
বস এখানে, বস বস এখানে। ঠিকঠাক ভাবে পড়াশোনা করবি না, বেশি বেতনটাও দিবি না, এরকম করলে হবে?
স্যার, দিব। হ্যাঁ স্যার, দেবো স্যার, পরের মাস পয়সা দেবো।
ঠিক আছে। আচ্ছা শাকিল, পাঁচ আর পাঁচ কত হয় রে?
স্যার এগারো।
এ মাসের বেতনটা তুই দিয়েছিলি?
হ্যাঁ।
ওরে পাঁচ আর পাঁচ তো দশ হয়, তো পাঁচ আর পাঁচ এগারো ওখানে বললো। ও এই মাসের বেতনটা ও ঠিকঠাক ভাবে দিয়েছে না? ও এক্সিলেন্ট এক্সিলেন্ট, ও ভালো ছাত্র, ভালো ছাত্র, ঠিক আছে। আচ্ছা রাজ, পাঁচশো টাকার নোটে কটা শূন্য থাকে রে?
স্যার তিনটা।
পাঁচশো টাকার নোটে তিনটা শূন্য থাকে?
হ্যাঁ স্যার।
এই বলতো, পাঁচশো টাকার নোটে কটা শূন্য থাকে?
স্যার পাঁচটা।
এটা এই হচ্ছে ছাত্ররা, তো পাঁচশো টাকা নোটে তিনটে থাকে, তিনটে তিনটে থাকে, পাঁচশো টাকা নোটে তিনটে থাকে। তোদের মতো ছাত্র কিছু গুনতে দিয়েছি রে। পাঁচশো টাকা নোটে তিনটে শূন্য থাকে তাই বলেছে।